আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখুন, এখানে পাট শাক নিয়েছি, সেই পাট শাকগুলোকে ভাজি করে নিব। যেহেতু ঢাকা শহরে পাট শাক, সেজন্য একটু ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে আমি পানি ঝরতে দিয়েছিলাম। এখন পাট শাকটাকে ভাজি করে নিচ্ছি। আর আমার শাক খেতে ভালোই লাগে, কিন্তু এখন বৃষ্টির দিনে বেশি পছন্দ না শাক আনা। শাকের মধ্যে কি না কি পাওয়া যায়, সেজন্য একটু কমই খাচ্ছি। শাকটা কিন্তু একদম সবুজ সবুজ হয়েছে মাশাআল্লাহ। এখন তরকারিটা রান্না করে নিব। আর একটু বাইরে যাওয়া লাগবে, সেজন্য একটু রান্নার ভিডিওগুলোই, যেহেতু আমরা ডেইলি ব্লগ সেজন্য তো রান্না থাকবেই, সেটা দেখাতেই হবে। আর আমি এত সময় পাইতেছি না যে ভিডিওগুলো সারিয়ে। যারা নতুন করে ভিডিওগুলো দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। অবশ্যই যারা শেয়ার করবেন আমিও তাদেরগুলো শেয়ার করে দিব। না, আমি কাজ নিয়মিত করি না, অনেক আগেই চ্যানেলটা খোলা হয়েছিল, কিন্তু কাজ করি না, মাঝে মধ্যে করি একটু ব্যস্ততার কারণে। ইনশাল্লাহ এখন থেকে রেগুলারই ভিডিও ছাড়বো। সবাই প্লিজ পুরো ভিডিওগুলো দেখবেন। দেখুন, একটু রান্না টান্না শেষ করে এখন চিন্তা করলাম একটু শুটকি বোনা করে নিই। পেঁয়াজ রসুন সুন্দর করে একটু লাল লাল করে নিচ্ছি। একটু বাঁশপাতা চেপা ছিল, সেটাকে একটু সুন্দর করে বোনা করে নেব। আমি খাই এগুলো, শাক ডাল ভর্তা এগুলা আমি বেশিরভাগ, আর বাবা খায়, আর বাবা ভর্তা খায় না। আর আমার শাশুড়ি ননাসরা মা যে কোনো একটা তরকারি খায়, মাংস অথবা মাছ। সেজন্য মাছ মাংস রান্না বেশি করে, মাছ বেশি খেতে যারা প্রতিদিন মাংস খায়, এই অবস্থা। তো সব রান্না বান্না হয়ে গেছে, এখন একটু বাইরে যাব। এখানে ছেলে কলেজ থেকে আসবে, সেজন্য একটু শরবত বানিয়ে রাখলাম। ওকে, এখন বাইরে যাচ্ছি, একটু লিফটে উঠে যাচ্ছি, একটু জরুরি কাজেই যাচ্ছি। একটু কলেজের প্যান্ট আনবো ছেলের জন্য। ভালো কোয়ালিটির প্যান্ট পাওয়া যাচ্ছে না এখন, এই মাঝামাঝি টাইম না, সেজন্য জানুয়ারি মাসে ভালো পাওয়া যায়। আর এই পাশে একটা দেখলাম যে বেবি শপ হয়েছে, বেবি শপটার মধ্যে সুন্দর সুন্দর জিনিস, কিন্তু আমার তো বেবি নেই, একটু দেখতে ভালোই লাগতেছিল। দূরে থেকে যেটুকু পেরেছি সেইটুকু একটু শ্যুট করে নিচ্ছি। অনেক পরিষ্কার, অনেক সুন্দর ছিল। আর একদম দেখুন নিরিবিলি, কোনো মানুষই নেই মার্কেটের মধ্যে। আমরা একটু ঘোরাঘুরি করতেছি।
আমি ক্যামেরা ধরার লোক থাকলে অবশ্যই আমি বলতাম যে আমাকে একটু শ্যুট করে না, আমার এগুলো সুন্দর সুন্দর কয়েকটা রিলস বানানো যেত। উপরে চলে আসছি। ড্রেসগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছিল, জর্জেটের ড্রেসগুলো। তো এগুলো তো সবসময় আমি পরি না, আমি বেশিরভাগ সুতিগুলো বাসা পরতে ভালো পাই। এই যে সুন্দর সুন্দর প্যান্টগুলো, তো প্যান্টের দোকানে চলে আসছি। ওখানে স্কুলে প্যান্ট নাই, তারপরে স্টেজের মধ্যে প্যান্টগুলো, তো সেখান থেকে একটা নেভি ব্লু কালার নিয়ে আসছি। তো অনেক দোকানে ঘোরাঘুরি করতেছিলাম, এক দোকানে যাওয়ার পরে এই যে উনি নিয়ে আসছে, একদম এক হাজার টাকা আটশো টাকা এই বলতেছিল। দেখুন পুরোপুরি নেভি ব্লু কালার নয়, কিন্তু কাপড়ের কোয়ালিটিটা ভালোই লাগছে, খারাপ লাগেনি। তো ওখানে দামে হয় না, সেই জন্য আবার আর একটা দোকানে চলে যাচ্ছি। সেখানে গিয়ে খোঁজাখুঁজি করছি, সেখানে টি শার্টগুলো খুব ভালো লাগতেছিলো। তো এখন আমাদের বাচ্চাদের এখন প্রয়োজন নাই, সেজন্য আর টি শার্টগুলো কিনতেছিলাম না। এই যে এখন আবার ঢুকে গেলাম আরেক দোকানে। ওনার কথা শুনে ভালো লাগছে। অনেক মার্কেটে দোকানদারগুলোর কথাগুলো কিন্তু ভালো লাগে, সেজন্য ওই দোকান থেকে কিনতে ইচ্ছে করে। আর যারা ব্যবহার ভালো না তাদের হাজার কম দামে দিলেও কিন্তু ভালো লাগে না। তো সেখান থেকে একটা প্যান্ট নিয়ে আসলাম। এসে নিচে এসে এই জায়গাটা এত বাতাস ছিল, এখন একটু বসে রইলাম। বসে এই যে দেখলাম যে এক আঙ্কেল আংটি বিক্রি করতেছে, বাতের ব্যথা আর এই সেই বলে। তো সেখানে একটু যাচ্ছি। তো ওখান থেকে আমি একটা আংটি কিনে নিব। দেখুন আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম যে এই জায়গায় একটু হাঁটি। আর আমি বসে থেকে একদম আমার পাগুলো পুরোপুরি ফুলে গেছে। আর একটু অল্প পরিমাণে হাঁটলেই আমার পা এত পরিমাণ ব্যথা হয় যে বলার বাহিরে। এখানে আঙ্কেল বলতেছে আপনার পা ফুলে গেছে, ব্যথা বলতেছেন, এখান থেকে আংটি নিয়ে যান, চুড়ি নিয়ে যান ব্যথার জন্য। আর এই বয়সে ব্যথার জন্য এগুলো পরলে তো মানুষ হাসবে। তারপর অনেকক্ষণ দেখার পরে দুইটা আংটি নিয়ে আসছি। তো আংটিগুলো মাশাআল্লাহ সুন্দরই ছিল, কিন্তু পরি না, বাসায় এসে আবার খুলে রেখে দিচ্ছি। আঙ্কেলটা বয়স্ক লোক, সেজন্য দেখে ভালো লাগতেছিল যে বয়স্ক লোক বিক্রি করে কিনি কিছু না কিছু। তারপরে একটা দোকানে ঢুকে আমরা একটু চা কফি খেয়ে নিলাম। খেয়ে বের হয়ে দেখি যে ড্রাগন ফল, ছেলে বলছে ড্রাগন ফল নিয়ে এসো, সেখান থেকে এক কেজি ড্রাগন ফল নিলাম। সবাই ভালো থাকুন।